করছি ওই যে কুনটে মুনটারে আছে না, ওই যে ডাব খাতে গেলাম ডাব খাতে গেলাম, ওই যে ডাব খাতে মনে আছে, যে কুনটে মুনটারে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সে ওই ডাব খেতে গেলাম,
হ্যাঁ শুনলাম আমার হচ্ছে দোকান দিয়েছে, চার দোকান।
তার দোকান।
হ্যাঁ তা ওই জায়গায় গেলে চাটা খাওয়া যায় না একটু?
তাহলে তা তো গেলি হয়তো একটু।
ও আবার শুনলাম একটু আবার কিপটে মতন আছে। ওর কাছে যাতে হবে। শুনলাম যে ও হচ্ছে ওই পিঁপড়ের হচ্ছে পাশা টিপে মধু বের খাওয়ালো।
ওরে বাবা, ও সাংঘাতিক লোক।
তা ওর দোকানে যে চলো যে চা খাই গে।
তাহলে চলো যাই, আর কি করার।
হ্যাঁ তা সবাই আছে আমাদের বেজে, সবাই আছে।
হ্যাঁ, আমার এই যে সবই আছে, এই যে ফারুক ভাই আছে।
চলো, হ্যাঁ চলো দেন যাই।
তবে বিল দেবেন কিটা?
ফারুক ভাই দেবে
বিল একজন দেবে নে, না হলে না হলে বাকি, নাহলে নাহলে কোনো কাজে বাকি ধস পানে
ও যে ধরনের লোক, যদি বিল না দিয়ে আসা হয় ওরে
আর বাজারে
সিগারেট, আর
বাবা, বাকি দেবেই না নে।
বাজারে এলডি সিগারেট খাতে খাতে গাল মুখ পাইছে হয়ে গেল।
নাহলে একটা কাজ করবা নে।
তাহলে বাজারের এই সিগারেট খাতে খাতে এই এলডি না কি বাজার সিগারেট আছে, এ খাতে খাতে কিন্তু আমার গাল মুখ পাইছে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ওই বলে কোন এক পাড়ায় বলে কোন দোকান আছে, ওনে বলে স্টার আর ডারবি পাওয়া
ওরে ওই
কুইন্টা উইন্টার।
হ্যাঁ হ্যাঁ
তুই সিগারেট থেকে যা,
হ্যাঁ, ওই যে কুইন্টে মনতার না কি কয়, ওই দোকানে কিন্তু আমার
হ্যাঁ হ্যাঁ
সিগারেটের দরকার নেই।
যাওয়া হয়নি, তাই একটু জাতীয় হয়ে দোকানে চলো।
হুম। ও তাহলে চলো
আচ্ছা আইসো আইসো,
আমার স্টার সিগারেট খাতেই হবে দোকানে।
যাই, হ্যাঁ চলো। এই কথা গোপনে কথা বুঝেছো তোমার সাথে
আমি আগে থেকে
ওই যে আছে না ফারুক ভাই, ওই ফারুক ভাই আমরা সবাই উঠিয়ে কমান যে আমরা আসতেছি, ওর কথা এই কথা কইয়ে ও বসাই থিয়ে দেবো, আর লাস্টে দোকানদার ও ধরবে, ও বিল
হ্যাঁ বিলও দেবে। হ্যাঁ,
মায়ের মায়ের খালি ও
দিয়ে দিক, মায়ের খাক মায়ের খাক, ও যা করে তাই করবে, বুঝেছো?
ওই দোকানদার যে তেড়া তেড়া, যদি বুঝে ফেলে ওই দোকানদার, তাহলে কিন্তু ফারুকের দড়িতে বাঁধতে চলবে।
হ্যাঁ হ্যাঁ ওই এক একজন এক এক কথা উঠে চলে আসবো।
তা বান্ধে বান্ধে
এই কথা যেন ফারুকের কাছে করার দরকার নেই, বুঝেছো?
ফারুক যেন জানে না।
আর এখানে জানে না।
ভালো লাগলো।
আর এই যে কুইন্টে মুন্ডারের দোকান বন্ধ, কারণ তুমি থাকো, আমি পোশাক ফিরে আসি, তোমরা চার অর্ডার দাও।
তাহলে চাচার খুঁজে আমরা দোকান মোকান খোলাই না কি, দোকান তো বন্ধ দেখতে।
ওরা চা খাতে গেল দোকানে, দেখে আসি চা খাওয়া যায় কিনা।
তোরা চা খাতে আসলি তো আমার ডাকলি না কা?
চা খাতে আসি আমরা এখানে
তোর তো পালাম না বাজারে,
ওজনের
দোকানে
ফোনটা তো করতে পারতি।
কত সময়
বন্ধ,
দাদা বয় বয় বয়,
বসে থাকবো, ফোনে বন্ধ, ফোনে কল ঢুকছে না।
চার বিল তুই দিবি রে?
কুইন্টা মন্দারের দোকানে বয় বয়।
আমি ছাড়া টাকা দেয় কি?
আচ্ছা বয়, কুইন্টা মন্দারের দোকানে বয়।
আরে ছোট ওই টাকা দেয় বলে
আও আবার জোরে জোরে করছে, কুইন্টে মন্দারের জায়গা রাগ করছে।
ফোনে সে চাচা দোকানদারের তো আমি ভালো চিনি না, আমি তো দোকানে আসিনি।
বসিও এ বয় ফারুক ভাই বয়।
বসে পড় একটু পরে দেশে ভাই চা না আমি ডাক
আরে দোকানদার কই? কুইন্টে মন্দারের নাকি জন্য দোকানদারের নাম
দোকানদারের ডাইকে দে
দোকানদার কি চাচাই না কি ও ফারুক ভাই, এই লোকই তো দোকানদার নাকি?
দেখি
আমি তো আবার দোকানদার তো আমি ভালো চিনি না। আমার সেটাই কি মনে হচ্ছে রাগ নাকি, ওরকম ঘুমাচ্ছে চা আমার দোকান মোকান না খুলে
ওই দোকানদার কি মালটাল খাইতে ঠিক আছে।
দোকানদার কি বাড়া সে গজা টজা খায় না কি, আমি তো কিছু বলতে পারি। চাচা
ও দোকানদার দাদা, ওই যে রুমন ডাকছে, চামা দাও।
ও ভাই, তোমার এতে কথা মতো কানে যাচ্ছে না নাকি? নাকি হয়েছে বাড়ির কি বেটির সাথে গ্যাঞ্জাম হয়েছে?
কি রাম হইলো, পাঁচ ছয়টা লোক কইলো যে চা বানাতে। এ ভাই তোমার কি ইয়ার কি মাইতেছো, তুমি চা দিচ্ছ না? হ্যাঁ আলটামো কইতেছ কেন?
ইয়ার কি মারা জায়গা পাচ্ছ না? চা না দিলে কয়ে দাও আমরা চা দেবো না। তুমি কি মানুষজনকে হাঁটু সমান মনে করো নাকি? হ্যাঁ, তোমার চা পাঁচ ছয়টা লোকে চা আছে, তুমি মাথায় নিচ্ছ না একটা কথা। তুমি দিবা কি দিবা না কয়ে দাও, আমরা চলে যাই। আমরা পাঁচটা সেই আধা ঘন্টা ধরে বসে রয়েছি, তুমি চা দিচ্ছ না, আর কি মারতেছো? তুমি মানুষজন হাঁটু সমান মনে করতেছো নাকি? হ্যাঁ
ভন ভন যা করতেছ, দেখছেন না দোকানটা বন্ধ? হ্যাঁ, ভন ভন করতেছ খালি, মানুষের মন মেজাজটাও তো বোঝা যায় নাকি? বাকি ঠাপিয়ে দিয়েছ সেই ছয় মাস আগে, সেই টাকা এখনো পরিশোধ করতে পারলে না। আবার এসে চা দাও, এ দাও, ও দাও, দোকান খুলতেন না, কাস্টমার পছন্দ হচ্ছে না, এত তোমাদের এত কিসের কথা?
ভাই তুই একটু থামে, আমার একটা কথা আছে। বাকি তো দোকানে যাবে, তাই বলে তুই দোকান খুলবি না? আমরা এই যে প্রতিদিন তোর দোকানে এসে বসি, এখন আমরা কোনে বসবো?
আরে দাদা শোন, বাকি তো মানুষ খাবেই। এই যে যে আবহাওয়াটা দেখছিস, কাজ কাম নেই, সবসময় কি পকেটে টাকা থাকে যে খাতে হবে নগদ? যে কোন আবার ভালো হবে না, কাজ কাম করবে না, তোমার দোকান ক্লিয়ার করে দিবা না।
ভাই আসলাম তো চা, চা তো দিল না। শুনলাম বলে কুনটে গায়ে বলে হাত চাপা বলে, আর বলে ড্রাইভার বলে পুঙাচি পালো। কোন দোকানে চা খাতি নিয়ে আসলে ভাই?
খাওয়া লোক না হলে একেবারে এইরকম করে দেয়।
গালটা মকছে, চা দেবে না কুইয়ে দেবে তো দিচ্ছি না। এ কোন দোকানে বসালে তুই আইনি কদিনই হলে তো ড্রাইভার পুঙাচি পালো। আমার কথা ওইটা না, চা যদি না দেয় দোকান তো খুলবে,
এ কথা তো ঠিক, ওর আরো কোনো সমস্যা আছে।
হতেই পারে।
তোমরা যে ভন ভনটা খাবাচ্ছ, বাকি মানুষ খায়, খাওয়ারও একটা লিমিট আছে। মানুষ মদ খায় কিন্তু একটা লিমিট রেখে খায়, ভাত যে খায় তাও তো একটা লিমিট আছে, যে আমার পেটে যতটুক ধরবে আমি ততটুক খাবো, না হলে যদি লিমিট না রেখে খায় তাহলে অতিরিক্ত খালি তার বমি এসে যাবে। তাহলে সবকিছুই একটা লিমিট আছে, বাকিরও একটা লিমিট আছে, সবকিছুর একটা ধরো ধ্যান ধারণা থাকে। তা আমি যে তোমাদের জিনিস মাল নিয়ে আসতেছি দোকানেতে, যেখান থেকে আনতেছি, সে তো আর আমার বাকি দেবে না, আর আমি বাকি আনতে পারবো না। আচ্ছা সে দিল না, আমি তোমাদের বাকি খাওয়াচ্ছি। এবারটা তোমরা বিগত ছয় মাস আগে আসলে একসাথে দশ জন আইসে কি করলে, দশ জনের বিল করলে তেরোশো পঁচাত্তর টাকা। দোকানে যা ছিল একবারে ঠেঙাইলে, খাইয়ে ওই যে সেই গেলে। এই পর্যন্ত কি তোমরা আমার দোকানে দেখা করেছো? লিগাল কথা কবা, যদি আমার ভুল হয় স্যান্ডেল আর আমার মুখ যে ভুল আছে কিনা কথায় বলো। আমার এমন করে ঠেঙিয়েছো যে আমার দোকান লাস্টে বন্ধই হয়ে গেল।
তোমরা কি মানুষ না মানুষের আয়ত্তে পড়ো? সেই কথাটা আমার বলো। মনটা আমার আর কত খারাপ হয়। তোমরা বাইরেতে এসে চা খেয়ে বাড়ি ওই দোকানতে চা খেয়ে আইছো নগদ টাকায়, আমার দোকানে আইছে ওই যে মোবাইলে এখন কি খেলা হইতেছে, টাকা ভরো আর খেলো। আইসে এই যে চকিটার বারে বসে বসে টাকা ভরে আনবে, আইনে এনে ঠাবাবে, সেই টাকাগুলো ঠকবে। কেন আমার দোকানে দেওয়া যায় না টাকাগুলো? হ্যাঁ, আমার যে বাকি টাকাটা দিলি আমি যে উপকৃত হই এটা বোঝো না তোমরা? তোমরা ঠাবাবা খালি জুয়ো জুয়ো ঠাপিয়ে ঠাপিয়ে রাত দশটায় যাবা বাড়ি, বারোটা একটায় বাড়ি যাবা, তাহলে আমার দোকানে বাল ফেলে মাল থাকবে, তোমাকে সাথে দোকানদারি করবে।
কুইন্টে মিন্টে তো একেবারে খারাপ কথা বলছে না, ও তো আসলে ক্যাশ ক্যাপাসিটি শেষ হয়ে গেছে। টাকা যদি ওর না থাকে তা কি করে ও দোকান খুলবে, আর দোকানই বা কি করে খাওয়াবে? আমার মনে হয় এইরা খেলা মেলা না ঠাপিয়ে যদি ওর কিছু করে টাকা দেয় তাতেই একটু উপকৃত হয়। কিছু টাকা দেওয়া ওর উচিত। আজম কি কইস?
ওই যে শালারা বাকি খেয়ে শালাকে দোকানতে বেরিয়ে করে সব দেখে। শালারা সারাদিন জুয়ো ঠাপাবে আর হচ্ছে এখন এলে হাইজেনে দাঁত খেলাচ্ছে, বাসিতে দাঁত খেলাচ্ছে নাকি তোমরা? টাকা না যদি দেয় বাইন্দে তো সব দেখে শালারা খেলা করবে, এলে দোকান খাবে, দোকান বাকি তেরোশো চোদ্দশো করে টাকা, টাকা না দিয়ে শালারা এখানে বসে হাসছে যেন আনন্দ লেগেছে। আর ওই মিনিটে যাচ্ছে এলে পুঙায় বাস আর এরা এখানে দাঁত খেলাচ্ছে।
নেট পাচ্ছ না রে মোবাইলে, শালার টাকা বললাম পঞ্চাশ হাজার, শালার এটা আশি গুনি না নিতে পারলে টাকা তো আমার উঠবে না। গুনি নেবো। আরে শালা আর একটু করে হলে তো শালার টাকা হয়ে যেত।
কইলাম না যে শালারা মোবাইলে গেম খেলে, তোমরা তো আমার কথা বিশ্বাস করলে না। আমার টাকা দিতে তোমাকে ঝাঁকি লাগে, ওই দেখো টাকা ভরে নিয়েছো, ওই দেখো ওখানে যে জো খেলাটা পাচ্ছে, যে দেখেছো, যাও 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 দেখেছো, সত্যি কথা কিনা মিথ্যে কথা, যাও।
দেখে আসি দিন সত্যি কিনা মিথ্যে।
হ্যাঁ
হ্যাঁ তাই তো রে, এ তোর দোকান বিল দিস নাকি তুই রাত্রে এই
কারা
কোনে চাচা আজ মন মেজাজ ভালো নেই, আজকে এমনি পঞ্চাশ হাজার টাকা চলে গেছে, টাকা দোকানে
জুয়া খেলে করিস কি জন্য? ও চিনতে মিনতে ভালো কথাই কইলো যে শালারা যদি টাকা না দেয় তে কি করে দোকান চলবে?
হচ্ছে মোবাইলই তো আমার লক হয়ে গেল নাকি,
আসলে তো জুয়ো করবে।
এখন আর কি করার, আমার টাকা বহুত চলে গেছে চাচা, আমার জ্বালায়ও না, আমি এটা আশি গুণে আমার নিতেই হবে। আরে শালা আশি গুণ তো দূরে পড়ে থাক, দুই গুণে দেখ। হ্যাঁ চাচা, হ্যাঁ
ওটা দশ গুণে নিতে হবে,
দশ গুণ হচ্ছে নাকি? দশ
এ ভাইস্তে তোর মেলা টাকা হয়, তুই যা ওঠে অল্প অল্প করে নিয়ে আস্তে আস্তে পুঁজি বানাই নে।
উঠবে না উঠবে না, বেটা দশ গুণে নিতে হবে।
না উঠবে না দশ গুণ,
আরে না না, বেটা দশ গুণে নিতে হবে, দশ গুণ উঠবে না বেটা।
না না না, ওই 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 চার গুণে নিয়ে নে, চার।
আরে ওই দশ গুণ নিয়ে দোকান বিল দিতে হবে,
না না, বেশি লোভে মানুষের হাতে
দশ গুণে নিয়ে যাবে নাকি?
দশ গুণ নিলে তোর কিছু দোকান বিল দিলি তুই হাতে দেখা দিলে কম হবে।
কাইটে গেল কিন্তু বেলুন ফাইটলো।
গেছে। আরে ভাই আসলে তো মুনতারে ভাই ঠিকই কয়েছে, এভাবে জুয়ো মুয়ো খেললি দোকান বিল দেবে কি করে এইসব ছেলে পিলে। তা এখন আসলে একটা জন্য পাঁচটার বদনাম বুঝেছিস। তা আমরা যা খাই বুঝেছিস নগদই খাবার না। আজকে যাই হোক হয়ে গেছে,
আমরা কি দোকানে কোনোদিন বাকি কি খাই নাকি?
তা খাইয়েছে একজনে যে আমার বদনাম হচ্ছে বুঝিস না কা তুই।
ও দোকানদারও যেরকম, ওই সেই কাস্টমারটাও সেই রকম।
আর জুয়ো খেললে
তাই যদি না হয় তাহলে আমরা আছে কি তার কাছে বাকি করি, বাকি করি না বাকি খাতে আসি? সব লোক তো আর মনে করো যে এক জায়গায় করে ভাবলে হবে না।
না আমার কথা তোর কথা ঠিক আছে ভাই, তা ওই জুয়ো খেলা যদি না করে যদি ওই টাকা করে দোকানে দেয় তাহলে মাল তো আরো বেশি উঠতে পারে, আমরাই তো খাবার নেই।
ওরে শালা কি করবি রে, পারলাম দেখে খাবে শালা, শালাকে খাপিয়ে দি শালারা দেরি কথা বা বাকি খাবার দেরি কথা শালা শালা ও শালা তোমরা বাকি খাও শালা, আবার বড় বড় গল্প শালারা।
এই কে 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 এই কে দাঁড়া দাঁড়া, এই
ও শালা যাইয়া দেখে আইসো সুমিন্দি দোকানে কত টাকা বাকি, ওই হাকিমের কাছে যাও শালা, আবার এনে গল্প ঠাবাচ্ছ তুমি যে কুন্ডে মুন্টার কুন্ডে মুন্টার ঠাবাচ্ছ কি করছি?
এই এই থাম থাম থাম,
হ্যাঁ টাকা আমার আমি বুঝতেছি কত জ্বালা, ভন্ডামি ঠাবা হয় না এটা
এই এই এই
কুইন্টে মেনা রে তোর আমি দেখে নি মানে কুইন্টে মিনতা রে তোর আমি
দোকানে। হ্যাঁ তুমি
হ্যাঁ
দেখে নি মানে।
ওরে শালা আবার কথা কই শালা, ওরে শালা ওরে শালা তুই আবার কথা কই শালা, তোর ফাপিয়ে দেবো শালা।
এই এই থাম থাম দাঁড়া, এই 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 থাম থাম তুই থাম, এই এই সব এই দিকে সব,
শালা ভাই আমার ছেড়ে দেন ভাই, ওর অত বড় সাহস শালা,
এই দেখাই ফারুক ভাই এদিকে
এই এই
কত বড় কলিজা শালা।
ডাকছে বড় ভাই ডাকছে, ফারুক ভাই এদিকে দিনে বড় ভাই ডাকছে এদিকে।
এই সব এদিকে, হ্যাঁ এই দিকে এই দিকে, এই দাঁড়া তুই থাম, এই তুই থাম দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, কি কি মানে এরকম করছিস?
টাকা আমার মাল আমার, ওরে সর্বনাশ। আর ভাই কইেন না আমার দুঃখের কথা, আমার দোকান আপনারা তো দেখেছেন ভরপুর সবসময় মাল থেকেছে, ইদানিং ধরেন আসে খাই, আর এরা তো ছয় মাস আগে খেয়ে দিয়ে গেছে, এর কথা কি কব, আসে খাই খেয়ে চল যায়, টাকা এক একজনের বারো হাজার তেরো হাজার আট হাজার, এইভাবে একটা দোকান চলে।
আচ্ছা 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 শোনে
আমি কি আমার বাপের পৈতৃক সম্পত্তি আছে বলেন?
স্যার, নিজেরা নিজেরা মারামারি করিস না, যা যা হয়েছে একটা সমাধান হবে। তা বলছি কি যে মানে এখন তোর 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 হাকিম স্যার দোকানে পঞ্চাশ হাজার টাকা বাকি।
না ভাই, এখানে সমাধানের কি কোন কথা আছে? পঞ্চাশ হাজারের উপরে বাকি ভাই।
আচ্ছা এক কাজ কর, নিজেরা নিজেরা মারামারি করিস না, তোরা আস্তে আস্তে করে ওর টাকা পয়সাগুলো দে, ও দোকান খুলুক, আজকে থেকে দোকান খুলবি।
ভাই আমার কথাটা বোঝার চেষ্টা করেন, বলেন।
শোন আমার আমি আমি তোর কি কই শোন, আজকে থেকে দোকান খোলে, আমি তোর ওই ওই দোকান বাকি টাকা আমি তো দিয়ে দিবা না, আর ছেলে হলে সেটা না তোরা এরপরে তে যা খাবি এই টাকা আমি দিয়ে দিবান তোর, তোরা আমরা একসাথে চলাফেরা করি, এই দোকানের টাকা আমি দিয়ে দিবানে, আজকে তে যা খাবি লগত খাবি, আর বসে না থেকে কাজ করে ঠাপিয়ে খা।
না আমি তো তা বললাম
না ভাই শোনেন আমার কথা শোনেন, আপনি বড় ভাই একটা কথা বলেছেন, আপনার বড় ভাই বলে মানি। এখন এই টাকাগুলো আপনার নিজের দায়িত্বে আপনি আমার এই টাকাগুলো উঠিয়ে দেবেন, আর না হলে কিন্তু আমি ভাই একটারও ঠ্যাং আস্ত রাখবো না।
আচ্ছা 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 তোর উগার কিছু করার দরকার নেই, হ্যাঁ উগার কিছু করার দরকার নেই, তোর তোর এই দোকানের বাকি টাকা আমি দিয়ে দেবো।
আমার খুব জ্বালা ভাই, আমার খুব জ্বালা ভাই। এই শালারা দোকানে বসে খেলবে তুই,
আর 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 নিজেরা মানে মান সম্মানের বিষয়
ভাই আমি একটা কথা কব, আমি একটা কথা কব, কথা হলো কি যে চা দেবে না, নাম হলো কুইন্টে মিনতা রে, তা আমার এবারে সেক্রেস কা।
কি?
ওরে শালা আবার কথা কয় শালা।